সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে চলছে আবার তৃতীয় বিশ্বযুদ্ধের চূড়ান্ত দামামা। ইরান ইসরায়েল চলছে সরাসরি পাল্টাপাল্টি হামলা। আমেরিকা যুদ্ধবিরতি দিয়ে হামলা চালাচ্ছে। মুসলিম বন্ধু রাষ্ট্রগুলোকে একত্রিত করে যুদ্ধের আহ্বান জানিয়েছে ইরান। এদিকে সৌদি আরব, তুরস্ক, পাকিস্তান সহ একাধিক মুসলিম দেশগুলো নিয়ে ইসলামী আর্মি নামে একটি নতুন সামরিক জোট গঠন করে জন্য ঐক্যবদ্ধভাবে সম্মিলিত হয়েছে ইরান। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। নেতানিয়াহুকে অবশ্যই বিদায় নিতে হবে, সাবেক ইসরায়েলের প্রধানমন্ত্রীর ঘোষণা। আরো জানিয়ে দিব, ছয়শো তেইশটি ড্রোন ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে রাশিয়া, জানালো জেলেনস্কি। এদিকে আয়াতুল্লাহ খামেনি নিজেই যুদ্ধ কক্ষতে লড়াইয়ের নেতৃত্ব দিয়েছেন ইরানের পার্লামেন্টের স্পিকার। হিজবুল্লাহ মহাসচিব, আমরা অনির্দিষ্টকালের জন্য অপেক্ষা করব না, ইসরায়েলের ক্রমাগত যুদ্ধবিরতি লঙ্ঘন। ইহুদিবাদের বিরুদ্ধে ধর্মীয় ঐক্য, অনুষ্ঠিত হলো ইরানি ধর্মগুরুদের জাতীয় সম্মেলন। যুক্তরাষ্ট্রকে পাত্তা দিচ্ছে না হুতি বিদ্রোহীরা। লেবাননে ইসরায়েলের অতর্কিত হামলা। এবং সর্বশেষে জানিয়ে দিব, সর্বাত্মক মহাযুদ্ধের ডাক দিয়েছে ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবেই, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট ভয়ঙ্কর বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং যুদ্ধ সম্পর্কে জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত। ধন্যবাদ। নেতানিয়াহুকে অবশ্যই বিদায় নিতে হবে, সাবেক ইসরায়েলের প্রধানমন্ত্রী। রোববার ইসরায়েল হামাস যুদ্ধবিরতি এবং জিম্মি মুক্তি নিয়ে নতুন করে আলোচনা শুরু করেছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেন, এই আলোচনা সাম্প্রতিক সময়ের তুলনায় এখন সবচেয়ে কাছাকাছি অবস্থানে রয়েছেন। তবে তিনি স্বীকার করেছেন, অতীতে এমন আশাবাদের পর ব্যর্থতা এসেছে। সর্বশেষ প্রস্তাব অনুযায়ী হামাস ষাট দিন যুদ্ধবিরতির বিনিময়ে দশজন জিম্মিকে মুক্তি দিতে সম্মত হয়েছেন। এই সময়ের মধ্য দিয়ে একটি যুদ্ধবিরতি লক্ষ্যে আলোচনা চালিয়ে যাওয়া হবে। তবে চূড়ান্ত চুক্তি নিয়ে এখনো তীব্র মত পার্থক্য রয়ে গেছে। ভারতের এনডিটিভি দেওয়া এক সাক্ষাৎকারে সাবেক ইসরায়েল প্রধানমন্ত্রী এহুদ ওলমার্ট সাফ জানিয়ে দিয়েছেন, হামাস এসব জিম্মিকে মুক্তি দেবে না, কারণ এটাই তাদের হাতে শেষ সম্পদ এবং কেবল তখনই দেবে যদি নিশ্চিত করা হয় যুদ্ধ পুরোপুরি শেষ হয়েছে। তিনি জোর দিয়ে বলেছেন, গাজায় হামাসের কর্তৃত্ব শেষ না হওয়া পর্যন্ত ইসরায়েল লড়াই বন্ধ করবে না। ওলমার্ট বলেন, চূড়ান্ত শর্তাবলী নিয়ে এখনো মতবিরোধ রয়েছে। তিনি আরো জানান, হামাস চায় যুদ্ধের পূর্ণ অবসান এবং ইসরায়েলি বাহিনীর সম্পূর্ণ প্রত্যাহার, আর ইসরায়েলি চায় হামাসের সক্ষমতার কাঠামোকে পুরোপুরি ধ্বংস করা। তিনি যুক্তরাষ্ট্রের প্রভাব নিয়ে প্রশ্ন তোলেন, বিশেষ করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর উপর কতটা প্রভাব ফেলতে পারেন সেটির উপর। তিনি বলেছেন, এটা একটা বড় প্রশ্ন, ট্রাম্প আর বিশাল প্রভাব কতটা করতে পারেন নেতানিয়াহু বাধ্য করতে এবং যুদ্ধ থামিয়ে দিতে এমন চুক্তিতে পৌঁছাতে যা ভবিষ্যৎ সহিংসতা পুনরাবৃত্তি ঠেকাতে পারে। ছয়শো তেইশটি ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে রাশিয়া, জানালো জেলেনস্কি। রাশিয়া শুক্রবার রাতভর পাঁচশো সাতানব্বইটি ড্রোন ও ছাব্বিশটি দূরপাল্লা ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে বলে জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। শনিবার এ তথ্য জানিয়ে তিনি রাশিয়ার সাম্প্রতিক রেকর্ড পরিমাণ হামলা ঠেকাতে অবিলম্বে নিষেধাজ্ঞা জারি আহ্বান জানান। জেলেনস্কি বলেন, ছাব্বিশটি ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং পাঁচশো সাতানব্বইটি আক্রমণাত্মক ড্রোন নিক্ষেপ করা হয়েছে, যার মধ্যে অর্ধেকের বেশি ছিল শাহেদ ড্রোন। ইরান উৎপাদিত ড্রোনগুলো রাশিয়া নিয়মিত ব্যবহার করে। ইউক্রেনের বিমান বাহিনী জানিয়েছে, তারা তিনশো উনিশটি শাহেদ ড্রোন এবং পঁচিশটি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করতে সক্ষম হয়েছে। তবে একটি ক্ষেপণাস্ত্র প্রায় বিশ বিশটি ড্রোন পাঁচটি স্থানে আঘাত হানতে সক্ষম হয়েছে। এদিকে জেলেনস্কি তার পশ্চিমা মিত্রদের প্রতি আহ্বান জানান, তারা যেন দুই হাজার বাইশ সালে ফেব্রুয়ারিতে শুরু হওয়ার এই যুদ্ধবন্ধে রাশিয়ার বিরুদ্ধে শুধু বার্তা প্রেরণ নয়, বাস্তব পদক্ষেপ গ্রহণ করে। তিনি বলেছেন, রাশিয়া এই ধারাবাহিক বিমান হামলার গতি নিষেধাজ্ঞা মাধ্যমে থামানো সম্ভব, তা এখনই করা দরকার। আয়াতুল্লাহ খামেনি নিজে যুদ্ধ কক্ষ থেকে লড়াইয়ের নেতৃত্ব দিয়েছেন ইরানের পার্লামেন্টের স্পিকার। ইরান ইসরায়েল সাম্প্রতিক সংঘাত নিয়ে এক সাক্ষাৎকারে ইরানের পার্লামেন্টের স্পিকার মোহাম্মদ বাঘের কালিবাফ বলেছেন, ইরান ইসলাম বিপ্লবের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী সাইয়্যেদ আলী খামেনি যুদ্ধকক্ষ থেকেই ইরানের পাল্টা হামলার পুরো পরিকল্পনা পরিচালনার নেতৃত্ব দিয়েছেন। খামেনি নির্দেশ পরিচালিত সুনির্দিষ্ট ফলপ্রসূ হামলার কারণেই ইসরায়েল ওয়াশিংটন মাত্র বারো দিনের মধ্যে যুদ্ধবিরতিতে যেতে বাধ্য হয়েছেন। গত তেরোই জুন ভোর রাতে ইরানে হামলা শুরু করে ইসরায়েল। এই হামলার প্রথম কয়েক ঘন্টার মধ্যেই ইরানের শীর্ষস্থানে কয়েকজন জেনারেল নিহত হন। বিশ্লেষকরা মনে করেন, ইরান যেন সঙ্গে সঙ্গে পাল্টা হামলা চালাতে না পারে সেজন্যই জেনারেলদের নিশানা করে হত্যা করা হয়েছে। তেহরান টাইমস জানায়, ইসরায়েল হামলার আগে মার্কিনরা ক্রমাগত ইরানকে আশ্বস্ত করেছিলেন, পরোক্ষ পারমাণবিক আলোচনা যতদিন চলবে ততদিন যুদ্ধে কোনো আশঙ্কা নেই। ওয়াশিংটন তেহরানের মধ্যে ধারাবাহিক চলমান এই আলোচনা একটি পর্ব হামলার মাত্র কয়েকদিন আগে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। প্রতিশ্রুতি ভঙ্গ করে গত বাইশে জুন ইরানে সরাসরি হামলা চালায় যুক্তরাষ্ট্র। ওই দিন তারা ইরানের বেশ কয়েকটি পারমাণবিক স্থাপনায় বিমান হামলা চালায়। যুদ্ধ শুরুর দিনগুলোতেই এসব স্থাপনা হামলা চালিয়েছিল ইসরায়েল। কালিবাফ বলেন, আমাদের নেতা আয়াতুল্লাহ খামেনি হত্যাকাণ্ডের তিন চার ঘন্টার মধ্যেই নতুন কাণ্ডার কমান্ডার নিয়োগ দেন। তিনি তাদের ব্যক্তিগতভাবে তলব করেন, ব্রিফ করেন, নির্দেশনা দেন এবং সরাসরি যুদ্ধক্ষেত্রে পাঠিয়ে দিয়েছেন। এদিকে ইসরায়েলি বিমান হামলার কয়েক ঘন্টার মধ্যে জাতীয় উদ্দেশ্যে ভাষণ দেন আয়াতুল্লাহ খামেনি। একটি ভিডিও বার্তায় তিনি ইরানের জনগণকে বলেন, ইসরায়েল তাদের অপরাধের জন্য মূল্য দিতে হবে, এর জন্য তা দুর্দশাগ্রস্ত হবে। যুদ্ধের প্রথম দিন থেকেই ইরান পাল্টা হামলা শুরু করে অধিকৃত ফিলিস্তিন ভূখণ্ড নিয়ে গঠিত ইসরায়েলে ঝাঁকে ঝাঁকে ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। হামলার দেশটি গুরুত্বপূর্ণ সামরিক কৌশলগত স্থাপনগুলো নিশানা করা হয়। এই পাল্টা হামলা যুদ্ধের একেবারে শেষ মুহূর্ত পর্যন্ত অব্যাহত ছিল। হিজবুল্লাহ মহাসচিব, আমরা অনির্দিষ্টকালের জন্য অপেক্ষা করব না ইসরায়েল ক্রমাগত যুদ্ধবিরতি লঙ্ঘন প্রসঙ্গে। আল মায়াদিন নেটওয়ার্কের সাথে সাক্ষাৎকার লেবানন হিজবুল্লাহ মহাসচিব আঞ্চলিক পরিস্থিতি প্রতিরোধ অখিল লক্ষ্য অর্জন ইরান ইসলাম বিপ্লবী নেতা ভূমিকা ব্যাখ্যা করেছেন। বৃহস্পতিবার প্রকাশিত আল মায়াদিন নেটওয়ার্কের সাথে একে বিস্তারিত সাক্ষাৎকার লেবানন মহাসচিব শেখ নাইম কাসিম গাজা যুদ্ধকে সমর্থন করার প্রক্রিয়া, লেবানন যুদ্ধ, হিজবুল্লাহ বর্তমান রাজনৈতিক সামরিক পরিস্থিতি, পেজার ঘটনা এবং ইরানের সাথে সম্পর্কিত ইহুদিবাদী সরকারের আগ্রাসনের পর লেবাননে হিজবুল্লাহ নেতৃত্ব পরিষদের অনুষ্ঠিত একটি বৈঠকের পর এই সিদ্ধান্ত উপনীত হয়েছেন যে গাজার প্রতি সমর্থন সীমিত থাকবে এবং এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া পর্যন্ত উন্নয়নের প্রক্রিয়া অব্যাহত থাকবে। ইহুদিবাদীদের বিরুদ্ধে ধর্মীয় ঐক্য অনুষ্ঠিত হল ইরানি ধর্মগুরুদের জাতীয় সম্মেলন। ঐশ্বিক ধর্মগুরু বিশিষ্ট ব্যক্তিদের অংশগ্রহণে ইরানের রাজধানী তেহরানে ইহুদিবাদী ইসরায়েল আমেরিকার আগ্রাসন বিষয়ক একটি সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বুধবার অনুষ্ঠিত এই সম্মেলনে ইরানের বসবাসরত বিভিন্ন ধর্মের মানুষের প্রতিনিধিরা বক্তব্য রেখেছেন। ট্রাম্পের আচরণের বিরুদ্ধে খ্রিস্টান পণ্ডিতদের সোচ্চার হওয়া উচিত। আহলে বায়াত বিশ্ব পরিষদের সুপ্রিম কাউন্সিলের চেয়ারম্যান মোহাম্মদ হাসান আক্তারি এই সম্মেলনে বলেছেন, বর্তমানে এমন কোন বিশ্লেষক আইনজীবী খুঁজে পাওয়া যাচ্ছে না যিনি ইসলামী প্রজাতন্ত্র ইরানের উপর ইসরায়েলি মার্কিন আক্রমণের পক্ষে যুক্তি স্থাপন করতে পারে। প্রতিটি ধর্মের আলেম ধর্মগুরু এ বিষয়ে একমত যে প্রত্যেক মানুষের জন্য তার নিজেদেরকেও পরিবারকে রক্ষা এবং তার বাসস্থান রক্ষা এবং তার দেশকে রক্ষা করা অবশ্যই পালনীয় কর্তব্য। যে ট্রাম্প ইরানে আক্রমণ করলেন তিনি নিজেকে একজন খ্রিস্টান বলে দাবি করেছেন। বিশ্বের খ্রিস্টানদের পক্ষ থেকে এখন এই ঘোষণা দেওয়া উচিত যে ট্রাম্পের দাবি মিথ্যা এবং তিনি খ্রিস্ট ধর্মের অনুসারী নন। মুসলিম বিশ্বে আল আজহারের আলেমরা হামলার বিরুদ্ধে অবস্থান নিয়েছেন, কিন্তু এটাই যথেষ্ট নয়। বাস্তবসম্মত ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং জাতিসংঘের সদস্য দেশগুলোকে এ বিষয়ে সক্রিয় করতে ধর্মগুরু পক্ষ থেকে পদক্ষেপ নিতে হবে।
যুক্তরাষ্ট্রকে পাত্তা না দেওয়া হুতি বিদ্রোহী কারা? সম্প্রতি ইয়ামানে হুতি বিদ্রোহীদের হামলায় লোহিত সাগরে একটি কার্গো জাহাজ ডুবে গেছে। এই ঘটনায় দশজন স্কুলকে উদ্ধার করা হয়েছে আর নিহত হয়েছেন অন্তত তিনজন। দুই হাজার তেইশ সালে নভেম্বর থেকে সত্তরটি বাণিজ্যিক জাহাজের উপর ক্ষেপণাস্ত্র, ড্রোন, ছোট নৌকা দিয়ে হামলা চালিয়েছে তারা। জাহাজটি ডুবিয়ে দিয়ে দেওয়া হয়েছে, একটি জাহাজ দখল, অন্তত সাতজন স্কুলকে হত্যা করা হয়েছে। হুতি বিদ্রোহীদের মূলত ইরান সমর্থিত একটি সশস্ত্র গোষ্ঠী। তারা গাজা, হামাস, লেবানন, হিজবুল্লাহর মতোই ইসরায়েল বিরোধী এক্সিওয়াস রেজিস্ট্যান্স বা প্রতিরোধ অক্ষের অংশ। ইসরায়েলের সঙ্গে সংশ্লিষ্ট সন্দেহ জাহাজগুলো হামলা চালায় এই গোষ্ঠী। গাজায় ইসরায়েলি সামরিক অভিযানে পাল্টা জবাবে দুই হাজার তেইশ সাল থেকে নভেম্বরে হুতিরা ইসরায়েলের উপর ড্রোন ক্ষেপণাস্ত্র হামলা শুরু চালানো শুরু করে। এমনকি দুই হাজার চব্বিশ সালে সেপ্টেম্বরে ইসরায়েলের প্রধান বিমানবন্দরকে লক্ষ্য করে তীব্র ক্ষেপণাস্ত্র হামলা চালায়। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে বেশিরভাগ হামলায় প্রতিহত করেছে ইসরায়েল। তবে দুই হাজার চব্বিশ সালের জুলাই একটি ড্রোন তেল আবিব আঘাত করে। সূত্র ইন্ডিয়া টুডে। লেবাননে ইসরায়েলের অতর্কিত হামলা। দক্ষিণ লেবাননে অতর্কিত বিমান হামলা চলেছে ইসরায়েল বাহিনী। এতে এক ব্যক্তি নিহত এবং পাঁচজন আহত হয়েছে। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় এ তথ্য নিশ্চিত করেছেন। খবর বার্তা সংস্থা এপি। এদিকে ইসরায়েল জানিয়েছে, ইরান থেকে অস্ত্র পাচার সহায়তা করার অভিযোগে অভিযুক্ত এক ব্যক্তিকে লক্ষ্য করে তারা এই হামলা চালিয়েছে। ইসরায়েল ইরান সমর্থিত হিজবুল্লাহর মধ্যে মাসব্যাপী যুদ্ধবিরতি সত্ত্বেও লেবানন এই হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল বাহিনী। লেবানন স্বাস্থ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, ইসরায়েল ড্রোন হামলায় নাবাতিয়েত জেলায় আল নোয়াইবিয়ার কাছে একটি গাড়িতে এক ব্যক্তি নিহত, পাঁচজন আহত হয়েছেন। তবে ইসরায়েল সেনাবাহিনী দাবি করেছে মোহাম্মদ শোয়েবকে হত্যা করেছে, যার বিরুদ্ধে লেবানন অধিকৃত পশ্চিম তীর অস্ত্র পাচারে সহায়তা করার অভিযোগ রয়েছে। সূত্র ইত্তেফাক এইচআর। সর্বাত্মক যুদ্ধের জন্য বন্ধু রাষ্ট্রগুলোকে ডাক দিল ইরান। এবার মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনার মধ্যে ইরান এবার সর্বাত্মক যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। এ লক্ষ্যে মুসলিম বন্ধু রাষ্ট্রগুলোকে একত্রিত করে একটি যৌথ সেনাবাহিনী গঠনের আহ্বান জানিয়েছেন তেহরান। ইরানের প্রভাবশালী রাজনীতি এবং দেশটির সাবেক উপ রাষ্ট্রপতি মহসেন রেজাই এই প্রস্তাব উত্থাপন করেছেন। তার মধ্যে সৌদি আরব, তুরস্ক, পাকিস্তান সহ একাধিক মুসলিম দেশ নিয়ে ইসলামিক আর্মি নামে একটি নতুন সামরিক জোট গঠন করা যেতে পারে। তিনি বলেছেন, মুসলিম রাষ্ট্রগুলোকে এখন ঐক্যবদ্ধ হওয়ার সময়। আমাদের অস্তিত্ব টিকিয়ে রাখতে হলে শত্রুদের বিরুদ্ধে সম্মিলিতভাবে যুদ্ধে দাঁড়াতে হবে। বিশ্লেষকরা বলেছেন, ইরানের এই প্রস্তাব শুধু মধ্যপ্রাচ্যের কৌশলগত ভারসাম্য নয়, বরং বিশ্বের রাজনীতিতেও প্রভাব ফেলতে পারে। সৌদি ইরান প্রতিদ্বন্দ্বিতা, যুক্তরাষ্ট্র ইসরায়েল জোটের প্রতিক্রিয়া উত্তেজনা আরো বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।
এদিকে পরিস্থিতি আরো উত্তপ্ত হয়ে উঠেছে। সোমবার সকালে ইরান থেকে ক্ষেপণাস্ত্র হামলা চালানোর ঘটনা ঘটে। ইসরায়েলের রাজধানী তেল আবিব বন্দর নগরী হাইফাই হামলায় অন্তত পাঁচজন নিহত, বহু মানুষ আহত হয়েছেন। হামলায় বেশ কয়েকটি ভবনে অগ্নিকাণ্ড ঘটে, একটি বিদ্যুৎ কেন্দ্র গুরুতর ক্ষতিগ্রস্ত হয়। এমনকি হামলার আঘাত লেগেছে তেল আবিব অবস্থিত মার্কিন দূতাবাস আংশিক ক্ষতিগ্রস্ত হওয়ার দূতাবাস সামরিকভাবে বন্ধ করে দিয়ে হয়েছে। নিরাপত্তার সাথে দূতাবাসে সংশ্লিষ্ট প্রায় সাত লাখ মার্কিন নাগরিকদের ঘরে বাইরে না যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। সূত্র আল জাজিরা।